নবী যে মোর নূরের নবী, নবী যে মোর নূরের নবী আমার মতো নয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয়, আমার মতো মানুষ নবী।
কাফেরেরা কয়।
কথা কোন ঠিক না ঠিক?
ঠিক।
যারা কাফের তারাই কয় নবী আমরার মতো।
ঠিক।
কোন ইমানদার নবীকে আমার মতো বলে না, বলতে পারে না। কথা কোন ঠিক না ঠিক?
ঠিক।
আমার নবীর দুইখানা হাত মোবারক ডুবালেন, আঙ্গুল মোবারক দিয়ে পানি বার হয়। নবী কয়, আমি খোদার নূর, আমি খোদার শ্রেষ্ঠ কুদরত, আমি খোদার শ্রেষ্ঠ নিয়ামত, আমি খোদার শ্রেষ্ঠ রহমত, আমি খোদার শ্রেষ্ঠ দয়া, আমি খোদার সব চাইতে বড় নিয়ামত, আল্লাহর অস্তিত্বের সব চাইতে বড় দলিল। সুতরাং আমার লাঠি লাগবে না, পাথর লাগবে না, পানির দরকার স্বয়ং আল্লাহর রহমত আমি রসুলের আঙ্গুল মোবারক দিয়ে বের হয়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ
মাওলানা মুফতি মুস্তাক আহমদ আল কাদরি আল ওয়াইসি পীর সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
10 আঙ্গুল থেকে পানি বার হচ্ছে। সাহাবায়ে কেরাম আমার নবীকে ঘিরে ধরেছেন, বুঝবেন ফতোয়া। সাহাবী নবীকে কিরকম জানতেন?